একদিনের ব্যবধানে দুই স্কুল ছাত্রের মৃত্যুতে শোকাহত আরামবাগ। প্রাথমিকভাবে একই কারণ উঠে এসেছে এই দুই মৃত্যুর পেছনে। দুজনেই আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিলেন। একজন আরামবাগ রামকৃষ্ণ পল্লীর বাসিন্দা দ্বাদশ শ্রেণীর ছাত্রী শুভেচ্ছা দত্ত। অন্যদিকে শুক্রবার রাতের ঘটনা, আরামবাগ পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের সার্কাস মাঠের বাসিন্দা টুম্পা সিং আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীতে পড়াশোনা করত। এই দুই মৃত্যু ঘটনায় প্রাথমিকভাবে মৃত্যুর কারণ হিসেবে উঠে এসেছে বাবা মায়ের অশান্তির জেরেই এই ঘটনা। তবে কী কারণ তা খতিয়ে দেখছে আরামবাগ থানার পুলিশ।
ওই সবাইকে ডেকে চলো না, নিয়ে চলো। দেখো না, ওই যদি নাহলে ওদের সাড়ে দশটা দশটার সময় একটু স্বামী স্ত্রীর গন্ডগোল, বাবা মায়ের একটু ঝগড়াঝাটি অশান্তি হয়। হওয়ার পর প্রথমে একবার দিতে গেলো, তখন ওটা যা করে ইয়ে করে ঘর নিয়ে চলে এসেছিলো, বুঝিয়েছিল, গলায় দড়ি দিতে গেলো।
কি দিতে গেছিল? কি দিতে গেছিল?
দিয়ে তারপরে আবার ওরা স্বামী স্ত্রী আবার বাঁধে ঝগড়া করছে। ওই একটু পড়াশোনা করে, এইটা পড়ে, দিয়ে ওর ওই গার্লসের গার্লস স্কুলে পড়ে।
হুম। কোন স্কুলে?
দিয়ে তারপর বাবা মা ঝগড়া করতে ওর একটু সেন্টিমেন্ট হয়ে গেছে, দিয়ে ও উপরে যেয়ে গলায় দড়ি দিয়ে।
নাম কি তার?
ওর নামটা কি? টুম্পা, টুম্পা সিং।
বাড়ি কোথায়?
বাড়ি সার্কাস মাঠ, ওয়ার্ডটা উনিশ নম্বর ওয়ার্ড।
আপনার পরিচয়?
আমি এই পাড়ারই প্রতিবেশী।
বলতে আমাদের স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছিল। ঝগড়া হয়ে এবার আমার মেয়ে আগে আত্মহত্যা করে ফেলেছে।
কখন আত্মহত্যা করেছে?
কটার সময় হবে?
ওই এগারোটা সাড়ে এগারোটার সময়
ওই এগারোটা সাড়ে এগারোটা।
কি বিষয় নিয়ে ঝগড়া করছিলেন?
আমাদের স্বামী স্ত্রী এমনি একটু টুকিটাকি সংসার নিয়ে একটু হয়েছে, এই ব্যাপার।
সংসার
মেয়ে কিসে পড়ে?
এই
এইটে পরে
নাম?
টুম্পা সিং,
টুম্পা সিং,
আপনার আপনি কে হন?
আমি বাবা হয়।
আপনার নাম?
আমার নাম রাজু সিং।
এটা কোন জায়গা?
সরকারি মাঠ, উনিশ নম্বর ওয়ার্ড।
সার্কাস সার্কাস উনি।
কত নম্বর ওয়ার্ড?
কীভাবে হয়েছে বলতে, আমি গত আড়াই বছর ধরে মেয়েকে নিয়ে আলাদা থাকি। স্বামীর শ্বশুরবাড়ির অত্যাচার ছেড়ে আরামবাগে এসেছি। আরামবাগে এসে স্বামী সেই অত্যাচার সহ্য করতে পারিনি, দিয়ে তাও আবার আলাদা থাকতে শুরু করি। যখন স্বামী অত্যাচার হতো বলে মেয়েটা অসুস্থ হয়ে গিয়েছিলো, অনেকবার অসুস্থ হয়ে হসপিটালাইজড হয়েছিল। সেই জন্য আমি এবার মেয়েটার জন্যে আরও মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে, শরীর খারাপ করে করে মেয়েটা খারাপ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে বলে মেয়েকে নিয়ে আলাদা থাকার কথা ভাবি। দিয়ে তখন মেয়েকে নিয়ে আলাদাই থাকি, কিন্তু তাতেও শান্তি দেয় না। সেই মেয়ে রাস্তাঘাটে আমাকে সাইকেল ভেঙে দেওয়া, শাঁখা ভেঙে দেওয়া, মারধর করা, মুখে চড়ে থাপ্পড় মারা, যা নয় তাই করে রাস্তায় আমাকে কষ্ট দেয়। এবার মেয়েটাকেও কষ্ট দেয়, মেয়েটাও ফোন, সেগুলো মেয়েটাও কষ্ট হয়। আমাকে যখন রাস্তায় করে আমি মেয়েকেও ফোন করি, মেয়ে যায়, মেয়ে আবার সেখান থেকে আমাকে উদ্ধার করে নিয়ে আসে। যা হোক করে নিজেকে সামালতে পারি না আমি তখন আর, মেয়েকে মেয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে আসে। তারপর এসে এখন এই কিছুদিন কাল ধরে হঠাৎ বললো যে ডিভোর্স দাও, আমাকে ডিভোর্স দিতে হবে। আমি বললাম ঠিক আছে তাই হবে। দিয়ে রাস্তার কাছে তাই হবে। দিয়ে রাস্তাতে একদিন আটকে ছিল। দিয়ে তারপর ডিভোর্স হওয়ার কথা বললো। আমি বললাম ঠিক আছে তাই হবে। দিয়ে মামার বাড়ি মামা শ্বশুরদের সঙ্গে কথা বললাম যে একটা ব্যবস্থা করে দিন আপনারা, একটা ব্যবস্থা করে দিন। মামারা বললো ঠিক আছে এসো এখানে তাহলে বসা হোক একটু, তোমরা মিউচুয়াল একটা ব্যবস্থা হবে। কারণ কিছু জয়েন্টের কাগজ ছিল, এটা হচ্ছে মেন, তার জন্যে আমি বলেছিলাম যে দরকার নেই, যেমন হচ্ছে মেয়েটার জন্যই কাগজটা রেখেছিলাম, অন্য কিছু না। আমার আমি তো পাবো না, আমি মেয়ের ভবিষ্যতের কথা ভেবে রেখেছিলাম। সেই টাকা টাকা করে সারাক্ষণ বলে আমার টাকা চুরি করে নিয়েছো, আমার টাকা চুরি করে নিয়েছো করে সারাক্ষণ পিছনে পড়ে থাকে। আর যেখানে সেখানে নোংরা নোংরা ভাষা বলে আমাকে, মেয়ের সম্বন্ধেও নোংরা নোংরা ভাষা চারদিকে বলে বেড়াচ্ছে। মেয়ে আর সেগুলো সহ্য করতে পারে না। এই কদিন ধরে আবার লেগেছে, সমানে এক নাগাড়ে ফোন করছে। মামার বাড়িতে গেল, বললো ব্যবস্থা হবে, সেখানেও কিছু হলো না। আসার পর থেকে আবার এক নাগাড়ে। দিয়ে আমার বাপের বাড়িতে একজনকে কয়েকদিন ধরে ফোন করে যাচ্ছে, তার কাছে আবার নোংরা নোংরা কথা বলেছে। ও আর সহ্য করতে পারে না। ওর স্কুলে যেয়ে নোংরা কথা বলে এসেছে, রামনগরে গোটা ওর গ্রামের বাড়ি সবাই জানে নোংরা নোংরা কথা, মেয়ে নোংরা হয়ে গেছে। কত ছেলে পড়তে এসে ওকে উল্টোপাল্টা বলে, রাস্তাঘাটে আরামবাগে বন্ধুরা কত নোংরা নোংরা কথা বলে, ও সহ্য করতে আর পারে না। তারপরে
কবে কবে হয়েছে ঘটনাটা?
এগুলো প্রায় চলতেই থাকে। এই কয়েকদিন ধরে এক নাগাড়ে ওকে আর আমাকে ফোন করে যাচ্ছে, রাত দেড়টা দুটো। আমরা ব্লকে ফেলে রেখেছি, কিন্তু তাতেও একটা বিরক্তি ভাব তৈরি হয়ে গেছে, নিতে পারি না আমরা। ট্রমা একটা, সব সময় একটা ফোন করে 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 যেন নাজেহাল করে দিচ্ছে। সহ্য করতে পারি না, ও সহ্য করতে পারে না। ফোনটা এলেই যেন ওর মধ্যে রাগ তৈরি হয়ে যায়, ও আর নিতে পারে না সেগুলো কিছুতে। আমাকে কালকে সন্ধ্যেবেলাতে আমি এবার বলতে গেলাম, দেখ আবার জানিস আমাদের পাশের বাড়ির এক দাদুকে ফোন করেছে, আমি বলেছি মনা দেখ আবার দাদুকে ফোন করে উল্টো পাল্টা কথাগুলো বললো। দিয়ে বলেছি, তারপর ও বললো লোকটাকে কিছু ব্যবস্থা করবে না, লোকটার ব্যবস্থা করো, তুমি কেস করো। আমাকে অনেক দিন থেকে বলছে মা তুমি কেস করো, মা তুমি ডিভোর্স নিয়ে নাও, মা তুমি কেস করো। আমি কেসে যেতে চাইছিলাম না, আমি বলছিলাম ওসব ঝামেলা কে যাবে, আমি আর পারছিলাম না, কারণ স্বল্প মাইনেতে সংসার চালাই। তারপর আর এইসবগুলো পারছিলাম না, তাই করিনি। তাই আবার কালকে রাত্রিবেলা আবার আমাকে বললো মা তুমি কেস করবে চলো।
কা
দিয়ে আমি বললাম যে না মা এসব ছেড়ে দে না, সব ঠিক হয়ে যাবে, এই বলেছি। তারপর ও বললো তুমি দা তোমার দ্বারা কিছু হবে না। দিয়ে ওই কাকে ফোন করতে যাচ্ছিলো, আমি কোনো ফোন করতে হবে না, ছেড়ে দে না, ছাড়। আমি এবার আমাকে একটু রাগ দেখালো, তুমি কিছু করবে না করে। আমি আর কিছু বললাম না, আমি রাগ করে আছি এখন, তাহলে একটু বসুক। তারপর একটু কাঁদছিল, কেঁদে আবার কিছুক্ষণ বসলো। তো আমি খাবি আয় না রে মা, বলে এখন খাবো না, আমি তাহলে খেয়ে নে, কখন খাবি? ওই জন্য রাগ করে আছে বলে আমি আর ওকে কাঁটালাম না, বসে আছে একটু ঠিক হয়ে যাক, সেই জন্য আর কিছু বললাম না। তারপর কিছুক্ষণ পরে আবার দেখতে গেলাম, মানে খাবি না বলে রেখে দাও, আমি পরে খাচ্ছি। তখন এক কথা বলছিল কার সাথে, দিয়ে আমি আর কিছু বললাম না। তার কিছুক্ষণ পর দিয়ে আমি এবার বললাম খেয়ে নে, কিন্তু এবার এক একদিনও রাত্রি করেই খায়, পড়াশোনা করে রাত জেগেই পড়ে, যার জন্য আমি আর কিছু বলিনি। তারপর আমার চোখটা কখন জুড়িয়ে গেছে তারপর জানি না, রাত দেড়টার সময় উঠে দিয়ে দরজাটা ঠেলতে দেখছি মেয়েটা আমার ওই অবস্থায় পড়ে আছে।
আর আমি বাড়িতে পাই। তারপরে আমি অনেক কষ্ট করে ওর নাম হয়, আমার তখন মনে হয় না আমার মেয়েটা কিছু হয়ে গেছে বলে আমি বিশ্বাস করতে পারছিলাম না। সবাইকে পাড়া প্রতিবেশীদিকে ডাক, কেউ সাড়া পায়নি। তখন আমি কাকিমারা এখানে না ছিল না, আমি যে বাড়িতে থাকি তারা ছিল না, তারা বাইরে কলকাতায় ছিল। আমি সেখানে তার দিকে রাতবেলাতেই ফোন করি, কাকিমা একটা কাউকে বলে ব্যবস্থা করে দিন না, আমি মেয়েটাকে কিছু করতে দেখাতে পারছি না, নিয়ে যেতে পারছি না। আমি তখন কাকিমা আবার ফোন করে পাশের বাড়ি একজনকে উঠিয়ে দেয়, সে আবার অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স ডেকে দিয়ে তারপর আমরা সেই ওনার চেষ্টাতেই আবার এখানে আসি। তখন অনেকটা দেরি হয়ে গেছে।
কিসে পড়তো দিদি?
মেয়েটা বায়ো সায়েন্স নিয়ে পড়ছিল, টুয়েলভ এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে বলে আমি ওকে কিচ্ছু শোনাই না গো।
বুদ্ধিমান মেয়ে, খুব বুদ্ধিমান মেয়ে,
কোনো খুব বুদ্ধি, খুব ভালো গান করতো, খুব পড়াশোনায় ভালো ইদানিংকালে একটা অনলাইনে কাজও করছিল মায়ের কষ্ট বলে।
শুধু অত্যাচারেতে মরল আর কি।
শুধু মেয়েটা আর সহ্য করতে পারলো না, ওর মান সম্মানের বিরাট ইয়ে, নোংরা কথাও সহ্য করতে পারে না, ওকে নোংরা কথা, মাকে কেউ নোংরা বললে সহ্য করতে পারে না ও।
মানে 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 আপনার স্বামীর অত্যাচারের জন্যই মেয়ে কি আজ?
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম ওইটাই, ও মেন্টাল প্রেশার নিতে পারেনি আর।
আর ও থাকতো বাবা মা দাদার কাছে,
দিদি, আপ আপনার কটা ছেলে মেয়ে?
একটাই মেয়ে আমার, আমি ছোটো থেকে ওই মেয়েকে নিয়ে আমার সব কিছু। আমি তো বড় কষ্ট করে, অনেক কষ্ট করে টিউশনি করে নার্সারি স্কুলে পড়িয়ে ওই মেয়েকে মানুষ করেছি, গান শিখিয়েছি অনেক কষ্ট করে। মেয়েটা স্যার পড়াশোনাতে খুব ভালো ছিল।
সংসার থেকে চাপে দাদা বৌদি ও
ওই সারাক্ষণ আমাকে ওইভাবে অশান্তি দেখে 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 মাথাটা আর রাখতে পারছিল না, আর পড়াশোনা করে মাথায় ধরে রাখতে পারতো না। আমিও প্রেশার দিতাম না, যা পারে তাই করুক। আর রেজাল্ট ভালো করতে পারেনি, আমি যা করে করুক, ও যেমন পারবে করবে, ওর বুদ্ধি আছে, একদিন না একদিন ও ঠিক দাঁড়িয়ে যাবে। ওর বুদ্ধি ছাড়াও ওর অনেক কিছু গুণ আছে, ওর প্রচুর ক্যালি আছে, যার জন্য আমি জানি ও কিছু না কিছু ঠিক দাঁড়িয়ে যাবে একদিন।
এখানে কিছু খেয়ে আয় না তুইও।
আর ওর নিজের চেষ্টা বিরাট, আমি কিছু করবো।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
এই কিছুদিন কাল অনলাইনে একটা কাজও করছিল, কিন্তু সব শেষ হয়ে গেল।
কোথায়?
আপনার নাম কি দিদি?
আমার নাম শম্পা দত্ত।
ও মর্গের সামনে চলে এসো, মর্গের সামনে।
আপনার মেয়ের যারা মা থেকে আরম্ভ করে দাদারা অভিযোগ করছে আপনি মেয়ের নামে কটূক্তি করতেন, উত্ত্যক্ত করতেন, বিরক্ত করতেন, তার জেরেই নাকি আপনার মেয়ে সুইসাইড করেছে, কি বলবেন?
বলছি স্যার, আমি আজ দু থেকে আড়াই বছর আমাকে তাড়িয়ে দিয়েছিল। আমি ওদের সঙ্গে কোনো সম্পর্ক আমার নেই। আমার নাম্বার, আমার স্ত্রী স্ত্রী আমার নাম্বার ব্লক করে দিয়েছে, আমার মেয়ে আমার নাম্বার ব্লক করে দিয়েছে, আমার শ্বশুর আমার নাম্বার ব্লক করে দিয়েছে। আমার সঙ্গে ওদের কোনো যোগাযোগই নাই। আমাকে খেতে না দিয়ে মারধর করে তাড়িয়ে দিয়েছে। আমি আজকে দু থেকে আড়াই বছর আমি দাদা, মা, বৃদ্ধ মায়ের কাছে আমাকে দুটো ওরা খেতে দিত বলে বেঁচে আছি। আমি আজকে আজকে আমার কোনো সম্পর্কই নেই। আমি বুঝতেই পারছি না যে আমার আমার মৃত্যুর, আমার মেয়ের মৃত্যুর কারণ, এর জন্য আমি অনুসন্ধান করতে চাই আমার মেয়ের মৃত্যু কীভাবে হলো। আজকে আমার তাদের সঙ্গে কোনো সম্পর্কই নেই। আমাকে খেতে দিত না। আমার আমার স্ত্রী আমার আঠেরো লাখ টাকা নিয়ে নিয়েছে, নিয়ে চলে গেছে। আমার সোনা দানা সব নিয়ে চলে গেছে। আমি বারবার বলতুম বারবার বলতুম শম্পা তুমি আমাকে ডিভোর্স দিয়ে দাও না, আর আমাকে তোমাকে ন লাখ টাকা নিশ্চয়ই দেবো, তোমার নামে যখন রেখেছি। আমার আমাকে তুমি বাকি টাকাটা ফেরত দিয়ে দাও, আর আমার যেটুকু সোনা আমার মামা, দাদা, বৌদি, দিদি, পিসি, মাসি যারা দিয়েছে আমাকে দিয়ে দেও না। এই তিন মাস, এই তিন সপ্তাহ আগে মামা ঘরে বসেছে, আমাকে বলছে যে আঠেরো বছর, মামাকে বলছে আঠেরো বছর আমার আমাকে আমার মেয়েকে এমন মারধর করেছে, তো তো আমি আর মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি কিন্তু আর আমি পারলাম না। মামা তখন বলল, তোমাকে যদি তোমাকে যদি আঠেরো বছর মারধর করে তাহলে তুমি কি তোমার নামে ষোলো সালে দু হাজার পাঁচ সালে আমার বিয়ে হয়েছে, তাহলে দু হাজার ষোলো সালে তোমার নামে কি করে টাকা রাখলো? এমনকি মামা বলছে বাইশে সেপ্টেম্বর আমি ফোন করে ফোন ফোন দেখছি টুকটুকি দত্ত বলে ফেসবুক থেকে বেরিয়ে আসছে, দেখছি মেয়েকে কোলে করে নিয়ে তুই গান, মেয়ে গান করছে কোলে করে আছিস, তোর স্ত্রীর সাথে ফটো তুলছিস, তাহলে আঠেরো বছর তুই কী করে মারধর করলি? আমার স্ত্রী আমাকে ডিভোর্স না দিয়ে নিজের শাঁখা সিঁদুর ফেলে দিয়েছে আজ দশ দিন আগে।
ওই আপনার আপনার আহ, স্ত্রী কি করে?
আমার স্ত্রী শেয়ার মার্কেটে জিআর অফিসে কাজ করে এবং আমি আমার স্ত্রীকে আমার আমি আমার স্ত্রীকে গ্র্যাজুয়েশান করিয়েছি মোটর সাইকেলের পেছনে করে, আমি আমার স্ত্রীকে কম্পিউটার শিখিয়েছি, চাকরিটাও আমি দেখে দিয়েছিলাম।
কত বছর আর মানে নেই আপনারা একসঙ্গে নেই?
আর দু থেকে আড়াই বছর আমি নেই।
আপনি কোথায় থাকেন এখন?
আমি আমার দেশের বাড়িতে রামনগর, রামনগর হাই স্কুলের পাশে সালেপুর এক নম্বর অঞ্চল, রামনগর গ্রামে।
কি নাম আপনার?
আমার নাম আদিত্য দত্ত।
কি করেন আপনি?
আমি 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 টিউশন করি, আজকে আমার আর টিউশন নেই। এরকম ঘটনা ঘটে।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটাই মেয়ে, আমার মেয়ে দারুণ গান করতো। আমি এই শেষবারে যখন তিন সপ্তাহ আগে মামার ঘরে বসেছিল, আমি আমার শ্বশুরের হাতে পায়ে ধরলাম, বাবা আমাকে আমার মেয়েকে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন না, আমি ওদেরকে ছাড়া বাঁচব নি। তো আমি আমি আমার মেয়ে যে এইভাবে চলে যাবে, আমার মেয়ে টুকটুকি সুন্দরী, মানে এত সুন্দরী দেখতে ছিল যে কেউ রাস্তা দিয়ে আমি মোটর সাইকেলের পেছনে চাপিয়ে নিয়ে গেলে আমার বুকে গর্ব হতো। আজকে আমি এই দু আড়াই বছর আমার মেয়ের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমার স্ত্রী আমাকে খেতে দিত না, মেরে ধরে তাড়িয়ে দিত। আমি কতবার শ্বশুরকে বলেছি, বাবা।